আমার আশেপাশের অনেক ইমাম সাহেবরা ফতোয়া দিয়ে ফেলেছে, কি জানেন? আমি কোনো মসজিদের নাম বলবো না, যে 8 রিকাত তারাবি না জায়েজ। কথা আমার বুঝতে পারেন না? আপনারা যেটা হানাফি মাযহাবের অনেক ব্যক্তি, আমার যদি 10 জন মুসল্লি থাকে 5 জনই হানাফি মাযহাবের মুসল্লি থাকে। আপনারা কোনোদিন আমার মুখ থেকে শুনেছেন যে 20 রিকাত না জায়েজ? কথা আমার বুঝতে পারেন না মনে হয়। আমি কি কোনোদিন আপনাদেরকে বলেছি 20 রিকাত নামাজ পড়া যাবে না তারাবির? তাহলে হুজুর আপনি ফতোয়া দিলেন কেন যে 8 রিকাত? আমজনতার মাঝে এগুলো বলে লাভ হবে? আমজনতা কি বুঝবে 20 রিকাত কি 8 রিকাত, কোনটা সঠিক কোনটা বেঠিক? আরে তোমার যদি ক্ষমতা থাকে ওলামায়ে কেরাম নিয়ে বসো না। কথা আমার বুঝতে পারেন না? একজন ইমাম সাহেবকে বলো যে 8 রিকাত পড়া যায় না, ওই আমজনতাকে কেন বলবা? ও বুঝাই কি জানেন, অল্প পানিতে বড় মাছ লাফায় না, লাফায় কারা? ছোট মাছ, পুঁটি মাছ বুঝেন? পুঁটি মাছ কিন্তু অল্প মাছে পানিতে খালি লাফাতে শুরু করে, বড় মাছ চুপচাপ বসে থাকে। আম জনতার মাঝে লাফিয়ে লাভ নাই, লাফাতে হবে ওলামায়ে কেরামদের সামনে। কথা আমার বুঝতে পারেন নাই? মানুষদের সামনে বিভ্রান্ত ছড়িয়ে, সমাজে বিভ্রান্ত ছড়িয়ে 8 রিকাত হবে কি 10 রিকাত হবে। আরে ভাই, নফল নামাজ পড়ে নফল নামাজকে নিয়ে মারামারি করে দরকারটা কি? আপনিও রুকু করেন, আমিও রুকু করি, আপনিও সাজদা করেন, আমিও সাজদা করি। কোনোদিন তো আপনি বললেন না যে রুকু নিয়ে রুকু যদি না করো নামাজ হবে না, যদি সাজদা না করো নামাজ হবে না। মানে ফরজ বিধানগুলো নিয়ে তোমার মারামারি নাই, নফলগুলো নিয়ে মারামারি করে লাভ আছে? এই ভাই বলেন তো, নিজের বাবাকে যদি আপনার নিজের বাবাকে কেউ খুন করে, গুলি করে মেরে ফেলে, আর আপনার প্রতিবেশী একজনকে গুলি করছে, ওই জায়গাতেই গুলি করছে, আপনার বাবার দিকে আগে দৌড়িয়ে যাবেন না নিজের ওই প্রতিবেশীর দিকে আগে দৌড়িয়ে যাবেন? কথা বলেন না, নিজের বাবার দিকে না প্রতিবেশীর দিকে? তো ফরজ বিধানগুলো মূর্খ মানুষগুলো মাটির নিচে দাবিয়ে দিচ্ছে, ফরজ বিধানগুলো মানুষ মানতে চায় না, সেগুলোর দিকে আপনি আমি ওলামায়ে কেরাম না দৌড়িয়ে যে ওই নফলের দিকে দৌড়িয়ে যে লাভ আছে আপনার আমার? কথা আমার বুঝতে পারেন নাই? মন খারাপ করলেন?